আমি আমি টিকিট করে ট্রেনে উঠতে উঠতে ট্রেনটা ছেড়ে দিছি। তো ছেড়ে দিছে, আমি কন্ট্রোল রুমে ফোন করছি, কন্ট্রোল রুমে ওই ট্রেনের পরিচালককে ফোন করছি, যেখানে আসো দাঁড়াও, একটু ছেড়ে গেছে আর কি, দাঁড়াইছে। তো তাড়াতাড়ি ট্রেনে যিনি পরিচালক উনি তাড়াতাড়ি নেমে আসছে, এসে আমার উঠায় নিজের সিটে বসাইছে। এখন উনি আছে আর আমি একলা, ওনার সামনে কম্পিউটার আর আমি। উনি বললেন যে হুজুর আজকে তো একটা সুযোগ পাইছি, আমার সূরায়ে ফাতিহাটা একটু শুনেন। ইনি আমারে পুরা সূরায়ে ফাতিহা সহ দশটা সূরা আমারে শুনাইলো। কিছু ত্রুটি বিচ্যুতি আছে, আমি এগুলো ওনাকে ঠিক করলাম, উনি ঠিক করলেন। উনি বলতেছেন হুজুর, উনি চিরঙ্গের মানুষ, মানুষ কোথাকার, তো বলতেছে হুজুর কবরে ফিডা খানের তো না দুনিয়ার চরম ফান বালা। কি বলছে বলেন তো? এখন আমরা সূরায়ে ফাতিহা ঠিক করি না। আপনি দেখে দেখবেন ইমাম সাহেব যদি মসজিদে সূরায়ে ফাতিহা ঠিক করতে থাকে তো কিছু মানুষ আস্তে আস্তে চলে যায়, ইনাদের শরম শরম লাগে। বলেন কি লাগে? বলেন কি লাগে? কিছুটা। তো ইমাম সাহেবরা পড়াবার সময় একটুখানি ফিকির করে পড়ানো উচিত, যেন কেউ শরম না পায়। উনি আপনি বলেন আপনি বলেন না বলে শুধু নিজে নিজে বলতে থাকা উচিত, মনে হয় বুঝেন না, যেন একটু শরম কি কম পায়, শরম না লাগে। বাকি দুনিয়াতে একটুখানি শরম পাওয়া কবরে ফিটা খাওয়ার থেকে ভালো না? হ্যাঁ, আমার কতগুলো কিতাব আছে, একটা কিতাবের পেছনে পেছনের পৃষ্ঠাতে এই শব্দটা লেখা আছে, পিএইচডি করার জন্য কানাডা যেতে পারলে, লেকিন কোরআন ঠিক করার জন্য পাশের মাদ্রাসা যেতে পারলে না। বলেন কি বলছে বলেন? কোরআন শেখার জন্য তোমার পাশের মাদ্রাসা তুমি যেতে পারলে না, অথচ পিএইচডি করার জন্য। আচ্ছা আপনি মনে করেন, যেমন ধরেন আগামী শুক্রবার আমাদের ইজতেমা, আমাদের বিশ্ব ইজতেমা কবে? দুই তিন চার। আজ থেকে সাথীরা চলে গেছে, যাওয়া শুরু হয়ে গেছে। তো দুই তিন চার আমাদের ইজতেমা। এখন এক যুবকের স্ত্রীর ডেলিভারি এক তারিখ, ও এক তারিখে বলতেছে মা আমি ইজতেমা যাব, তোমার বোর দিকে খেয়াল রাখো। আচ্ছা মা কি কইব? তোর মাথা খারাপ। বলেন না কি বলবে বলেন? তোর মাথা খারাপ, বউগার কালকে ডেলিভারি, তুই আজকে ইজতেমা যাইতে কস, তোর মাথা খারাপ, ইজতেমা জান টান লাগবে, থাক বাইর থাক। আচ্ছা এবার আরেক ছেলে এসে বলতেছে মা কালকে তো তোমার বউর ঘরে বাচ্চা হবে, তবে আগামীকাল এই রাত আজকে তিনটার সময় আমার আমেরিকার ফ্লাইট। তো মা কি কইব? ফুদ যা মা আসি।
বলেন কি বলবে বলেন না। এবার বড় ভাইয়া দেখে, ভাইয়া আমি তো আমার তো ফ্লাইট আজকে তিনটায়, ওর তো কালকে বাচ্চা হবে, কি করতাম? ভাইয়া আসি তুই যা। যখনই আমেরিকার কানাডার মাসালা আসে তখন সবাই আসে, আর যখনই দিনের কোনো মাসালা আসে তখন মাথা খারাপ। বলেন না বাস্তব না বাস্তব? দিনের কোনো মাসালা মাসালা আসলে মাথা খারাপ। আজকে তুই ইজতেমা জাতি কস, তোর মাথা খারাপ কি? ঠিক তেমনি ভাবে শত ব্যস্ততা, হাজারো ব্যস্ততা, লেকিন কানাডার ভিসা, কানাডার টিকিট, সব ব্যস্ততা পানি। কন্যা বাস্তব না বাস্তব? লেকিন সূরায়ে ফাতিহা শিখতে হবে। সূরায়ে ফাতিহা শিখা ছাড়া আমার জীবনের কোনো দাম নাই। সূরায়ে ফাতিহা শিখা ছাড়া আমি মুসলমান হইতে পারলাম না। সূরায়ে ফাতিহা শিখা ছাড়া আমার বত্রিশ রাকাত নামাজ বরবাদ হয়ে গেল, আমার সেজন্য কোনো ফিকির নাই। বাস্তব না বাস্তব বলেন? ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। তো আল্লাহ তাআলা বলেন এরা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, এরা দুনিয়া খুব বুঝে, দুনিয়া খুব বুঝে, লেকিন আখিরাত থেকে গাফিল। আখিরাত থেকে কি? অথচ একবার সুবহানাল্লাহ এর নেকি, হাকিমুল উম্মত বলেন, একবার সুবহানাল্লাহ নেকি যদি কোনো মানুষ দেখতো কলিজা ফেটে মরে যেত। কি হয় একবার কি সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ। এখন একটা মজার বিষয় হলো, যেমন ধরেন একজনে পড়লো এক হাজার বার সুবহানাল্লাহ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা প্রতিদিন চল্লিশ হাজার বার সুবহানাল্লাহ পড়তেন। কতবার? প্রতিদিন হযরত আবু হুরায়রা চল্লিশ হাজার বার সুবহানাল্লাহ পড়তেন। এখন একটা মাসআলা, একজনে না এক হাজার বার সুবহানাল্লাহ পড়লো, এক হাজার বার সুবহানাল্লাহ পড়তে লাগবে কতক্ষণ আমি আপনাকে বলি, দশ তিন দশে একশো বার পড়তে তিন মিনিট, তো এক হাজার বার পড়তে তিরিশ মিনিট। তিরিশ মিনিটে এক হাজার বার সুবহানাল্লাহ পড়া হয়ে যাবে। অথচ এই তিরিশ মিনিটে দুটো পান খাওয়া শেষ হয় না। হ্যাঁ, বাস্তব না বাস্তব? দুইটা পান খাওয়া শেষ করা যায় না তিরিশ মিনিটে, আর তিরিশ মিনিটে এক হাজার বার সুবহানাল্লাহ পড়া যায়। আর একবারের দাম উহুদের চেয়েও ভারী।
সুবহানাল্লাহ শব্দের অর্থ কি? আনতা মুবাররা আন জামির রাযাইল, আল্লাহ আপনি না সমস্ত দোষ ত্রুটি মুক্ত। আচ্ছা, যেমন ধরেন কোনো একটা অপরাধে আপনি মিথ্যে মামলায় মিথ্যে মামলায় কোনো অপরাধের দায়ে মিথ্যে অপরাধের দায়ে আপনি কোর্ট কাঠ কাঠগোড়া দাঁড়িয়েছেন। এখন এই এইরকম এক ঘটনা আমার জীবনেও ঘটছে, পরে কম। কাঠগোড়া দাঁড়িয়েছেন, ঠিক এই সময় জজ আপনার দিকে তাকায়া আপনার অপরাধ বর্ণনা করতেছে, তিনজন মানুষ দাঁড়ায় বলতেছে ইনি নিরাপরাধ। আচ্ছা, এই মুহূর্তে তিনজনের প্রতি আপনার ভালোবাসাটা কেমন হবে? সুবহানাল্লাহ বলে না। এদের প্রতি জীবনে আপনি কি পরিমাণ কৃতজ্ঞ হবেন? কথা কয় না। আপনারা জান জেনে থাকবেন, আমি একবার গুম হয়েছি। গুম বাংলাদেশে প্রথম আমারে দিয়ে গুম করে, গুমের ইতিহাসটা শুরু করে আমারে দিয়া, গুমের ট্রায়াল শুরু করছে আমারে দিয়া, বুঝেন না? তো ওখানে আমারে যেদিন গুম থেকে পরে কিছু সময়ের পরে কিছুদিন পরে আমাকে আদালতে তুলছে। পৃথিবীর কেউ জানে না আমার যা আদালতে তুলছে। ওই দিন ছিল শনিবার, আদালত বন্ধ, কিন্তু স্পেশাল আদালত বসায়া ম্যাজিস্ট্রেট আনায়া আদালতে তুলছে। আমার আমি যে পৃথিবীতে কোথায় আছি এটাও আমি জানতাম না, বুঝেন নাই? আমি যে কোন শহরে আছি, কোন জায়গায় উঠছি, আমি তো কিছুই জানি না। তো যে জায়গাতে আমার উঠাইছে উঠাইছে, আমি এখন বুঝছি আমি মনে হয় আদালতে উঠছি, আর মনে হয় ইনি ম্যাজিস্ট্রেট বা জজ। তো এমন সময় ইনি আমাকে জিজ্ঞেস করলেন, আপনার কোনো অ্যাডভোকেট আছে?
জি।
আপনার পক্ষে কোনো উকিল আছে? তো এই সময় তো আমার পক্ষে কোনো উকিল নাই, মনে হয় বুঝেন নাই। এই সময় তো আমার পক্ষে কোনো কি নাই, কেউ তো জানে না। আমরা তো নিরুদ্দেশ এক নিরুদ্দেশ এক ইতিহাস থেকে এখানে উঠেছি। ঠিক এই মুহূর্তে একজন অ্যাডভোকেট বলতেছে আমি ওনার লয়ার। আচ্ছা আপনি বলেন তো দেখি, এই লয়ারটা আমার জীবনের জন্য কি পরিমাণ মোহসেন? তার সাথে কিন্তু আমার কোনো কথা নাই, আমি চিনিও না, কেউ চেন না, আমার তো কেউ নাই। এই সময় ইনি বলতেছে আমি ওনার লয়ার। ইনি আমার দিকে তাকে একটু মুসকে হাসে দিছে, ইনি বুঝাতে চাইছে আমরা কাছে গেলে আপনি কোয়েন পজিটিভ। তো আমি একটু বুঝে গেছি, আমি ওনার আমি বুঝে গেছি আমাকে ভালো মহাব্বতে দাঁড়ায় গেছে। এই সময় ম্যাজিস্ট্রেট জিজ্ঞাসা করছে, ওরা বলতেছে আন্তর্জাতিক ফলান দশ দিন রিমান্ড চাই। উনি বলতেছে সম্পূর্ণ মিথ্যে কথা। কে বলে? ওই লয়ার সম্পূর্ণ মিথ্যে কথা। ওরা বলতেছে অমুক থেকে অমুক জায়গা থেকে তার কালকে রাতে উঠে নিয়েছে। উনি কারণ ওনারা উঠেছে অনেকদিন আগে।
যাই হোক, আচ্ছা আপনি বলেন তো, সে যখন আমাকে বাড়ি বলল তখন আমার কাছে কেমন লাগছে? হ্যাঁ, এবার আমি যখন সুবহানাল্লাহ বলি তো আমার রবের কাছে কেমন লাগে? কি ভাই? এই জন্যই নামাজে দাঁড়িয়েই বলতে হয় সুবহানাক, আবার রুকুতে গিয়ে সুবহানা রব্বিয়াল আযীম, আবার সেজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আলা। দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি আমার পবিত্রতা ঘোষণা দাও, রুকুতে ঝুঁকে ঝুঁকে তুমি আমার পবিত্রতা ঘোষণা দাও, আর সেজদায় গিয়ে গিয়ে তুমি আমার পবিত্রতা ঘোষণা দাও। তুমি আমাকে যত পবিত্র বলবা আমি তোমাকে তত পবিত্র করে দিব। তুমি এদিকে আমাকে পবিত্র বলতে থাকবা, ওদিকে আমি তোমাকে পাক করতে থাকবো। সাব্বাহতানি, তুমি আমাকে পবিত্র বলেছ। সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত ইহুদি আমার জন্য তাসলিস সাব্যস্ত করে, সমস্ত নাসারা আমার জন্য তাসলিস সাব্যস্ত করে, ওরা আমার জন্য দোষ সাব্যস্ত করে, আর তুমি আমাকে পবিত্র বলছো দাঁড়িয়ে দাঁড়িয়ে। সুবহান। তুমি আমাকে পবিত্র বলছো ঝুঁকে ঝুঁকে, তুমি আমাকে পবিত্র বলছো জমিনে মাথা রেখে রেখে। এই জন্য উসাব্বিহুকা, কথা দিলাম আমি তোমাকে পবিত্র করে দিব। হযরতে ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের গভর্নর হলেন, মিশরের খাদ্যমন্ত্রী হলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম এবার যখন ত্রাণ দিতে শুরু করলেন, ত্রাণ ত্রাণ দেওয়া শুরু করলেন, ত্রাণ লাইন ধরে ধরে মানুষ ত্রাণ নিচ্ছিল। এক যুবক এসে লাইনে দাঁড়ালো। এই যুবককে যখন ত্রাণ দেওয়ার সময় হলো, এই যুবক বললেন, জিদনি ইয়া আমিরাল মুমিনিন, আমাকে একটু বাড়িয়ে দেন, মন্ত্রী মহোদয় আমার একটু বেশি দেন। সুবহানাল্লাহ বললেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, যাও, ওজন বেশি চাচ্ছে তা তাকে আরেক আরেক শ মাল বেশি দিয়ে দাও, আরেক শ গম দিয়ে দাও। এবার দ্বিতীয়বারে সে বলল, জিদনি, আরেক শ দিয়ে দেন। হযরত আমিরুল মুমিনিন হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, আরেক শ দিয়ে দাও। এবার বলল, আরেক শ আমাকে আরেক শ দিয়ে দেন, আরেক শ দিয়ে দেন, আরেক বাটখারা দিয়ে দেন। এবার হযরত ইউসুফ বললেন, তোমাকে আর কত দিব? এবার ওই যুবক বলল, লাউ আরিফতানি, যদি আপনি আমাকে চিনতেন। সুবহানাল্লাহ, যদি আমাকে আপনি চিনতেন তাহলে অনেক দিতেন, অনেক দিতেন। যদি আমাকে চিনতেন তাহলে অনেক দিতেন। লাউ আরাফতানি, যদি আপনি আমাকে চিনতেন তাহলে অনেক দিতেন। হযরত ইউসুফ জিজ্ঞেস করলেন, কে তুমি, তোমার এমন চিনার কি হলো? আমি ওই বাচ্চা, আমি ওই যুবক যে বাচ্চা আপনার ছোটবেলায় আপনাকে বারাত বলে সাব্যস্ত করছিলাম। যখন আজিজে মিসরের স্ত্রী জুলাইখা যখন আপনাকে অপবিত্র অপবিত্র তার জেনার অপবাদ দিয়েছিল, তখন আমি বলছিলাম আপনি পবিত্র।